সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি এখন Ogmore সি বিচ, এটা O G M O R E ওয়েলসে অবস্থিত। দেখতে পাচ্ছেন এই বিচটা হচ্ছে গিয়ে সার্ফিং এর জন্য বিখ্যাত। আহ, এই পাশটাতে সার্ফিং এর জন্য যথেষ্ট জায়গা আছে, কেউ সার্ফিং করতেছে। একটা ঠান্ডা, এখানে এই জায়গাটা সার্ফিং এর জন্য, যারা সার্ফিং করতে পছন্দ করে তারা এই জায়গাটাতে আসে। এবং অত্যন্ত লম্বা একটা সি বিচ, আর সি বিচের পাশে এই বাসাগুলো অনেক চমৎকার, আর মনে হয় অনেক ভাগ্যবানও বলবো। ভালো বড় বড় ঢেউ আছে মোটামুটি, এবং পরিবার নিয়ে এখানে কিছু ক্যারাভেন পার্ক আছে, যারা হলিডে কাটাতে চান এখানে সি বিচের পাশে এই যে বাসাগুলোর নিচের মধ্যে এগুলো আপনারা ভাড়া নিতে পারেন। সো সকালবেলা বা রাতের বেলা পানির আওয়াজ পাবেন ঘুমানোর সময়। এটা একটা বাস স্টপ, এখানে বাস আসে three zero three number bus. So যারা আসবেন এখানে ঘুরতে, এই যে বাসের টাইম টেবিল দেওয়া আছে, সো কোনো সমস্যা নেই। সো অত্যন্ত চমৎকার একটা জায়গা ফ্যামিলি নিয়ে ঘোরার মতো। আমার সময় নাই, আমার সময় থাকলে হয়তো ওই পানির ধারের কাছে যাইতাম। যাই হোক, এটা মূলত হচ্ছে গিয়ে টুরিস্ট এরিয়া, এখানে লোকাল মানুষ কম থাকে, বাইরের মানুষ বেশি থাকে। আর যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই এটা কনসিডার করতে পারেন, খুবই চমৎকার, স্পেশালি সমুদ্রের পাশে থাকার জন্য, মানে সি বিচের সাথে ঘরগুলা মানে এইভাবে তৈরি করছে আর কি, সুন্দর। আল্লাহ হাফেজ, আবার অন্য জায়গা থেকে দেখা হবে।